আসসালামু আলাইকুম। ফোনহাট থেকে আজকে কথা বলবে হচ্ছে সোহেল ভাই। ফ্ল্যাগশিপ সিরিজের আজকে কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, সম্পূর্ণ দাম সহ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একেবারে এ ক্লাস কন্ডিশনের কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই আইফোন সহ অ্যান্ড্রয়েডের বেস্ট কালেকশন আছে। তো সোহেল ভাই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা বলেন তো আজকে কি অফার থাকতেছে আর কি কালেকশন?
আজকে সব ব্র্যান্ডেরই মোটামুটি কিন্তু ফ্ল্যাগশিপ যত ডিভাইস সব আমার কাছে আছে, এবং কি সবগুলা প্রোডাক্টগুলাই আপনার হচ্ছে A+ condition, প্রোডাক্টে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
আর প্রাইসও দিব আজকে বেস্ট প্রাইস, ঠিক আছে?
বেস্ট। চমক চমক কোনটা ফার্স্টে একটা চমক প্রাইস দিয়ে
আর বেস্ট প্রাইসের কারণটা হচ্ছে কি জানেন, এই দোকানটা কিন্তু আমরা নতুন উদ্বোধন করছি, আমাদের আরেকটা শাখা ছিল, ওই দোকান থেকে শিফটে আমরা এই দোকানে চলে আসছি। ওই দোকানটা আছে, বাট এই দোকানটা আমরা নতুন উদ্বোধন করছি, সেই উপলক্ষে ভালো একটা প্রাইস দিব। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন আর প্রোডাক্ট আপনাদের পছন্দ প্রোডাক্টটা আপনি খুঁজে নেন, ঠিক আছে? প্রোডাক্টটা আমি প্রথমে দেখাচ্ছি আইফোন থেকে, আইফোন 15 প্রো ম্যাক্স, ঠিক আছে?
আইফোনের 15 প্রো ম্যাক্স
জি, আইফোন 15 প্রো ম্যাক্স আপনার বক্স প্লাস কেবল সহ আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা 256 জিবি, 256 জিবি প্রোডাক্টটা। আর এটা ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে?
ব্যাটারি 100 না একেবারে, মানে
হ্যাঁ, ব্যাটারি 100 আর প্রোডাক্টের কন্ডিশন 100% ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
দুইটাই 100।
দুইটাই 100 কন্ডিশন।
আচ্ছা এটা 15 প্রো ম্যাক্স কত টাকা পড়তেছে?
আর এটা প্রাইস দিচ্ছি অনলি 1,20,000 টাকা। 1,20,000 টাকা হলে প্রোডাক্টটা দিব। এটা কিন্তু 23, 24, 25-এ প্রোডাক্ট সেল হয়, বাট 1,20,000 টাকা হলে আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে আপনার আর এই প্রোডাক্টটা কিন্তু Singapore variant, Dubai variant, sorry এটা দুবাই ভেরিয়েন্ট। আরেকটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 92 ব্যাটারি হেলথ, মালের কন্ডিশন 99% সুপার ফ্রেশ। আর এটার সাথেও বক্স প্লাস কেবল দুইটাই আছে।
সবই আছে।
আর জি, এটাও 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা প্রাইস দিব 1,17,000 টাকা।
1,17,000। আর একটু নেগোসিয়েশন করা যায় না একবারে?
1,17,000 টাকা হলে এই প্রোডাক্টটা, না না না, 1,17,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ফোন হাটের আমাদের আজকে ধামাকা অফারটা দেন।
1 লাখ। আচ্ছা, আপনি যেহেতু বলছেন আর 500 টাকা কম রাখুন, যারা ভিডিও দেখে চলে আসবে আমাদের শপে তাদের জন্য 500 টাকা আরো কম রাখবো, 1,16,500 টাকা দিব, ঠিক আছে?
16,500, 15 প্রো ম্যাক্স 92 ব্যাটারি, 92, ঠিক আছে, একবারে এ ক্লাস 100% ইমিন কন্ডিশন আছে।
এরকম কিন্তু পারবো না অবশ্যই। জি, 92।
আচ্ছা তারপর এটা
জি, আর এরপরে আসছে আইফোনের 14 প্রো ম্যাক্স। এটা কিন্তু একদম জেনুইন ব্যাটারি, 86 ব্যাটারি হেলথ আছে। আর এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, ঠিক আছে? একদম সুপার ফ্রেশ।
বক্স না?
হ্যাঁ, এটাও বক্স, কিন্তু এটা কেবলটা সাথে নাই, ঠিক আছে? কেবলটা ওটা এক্সট্রা নিতে হবে, কারণ মডেলটা হচ্ছে আগের মডেল, তো কেবলটার সাথে কাস্টমার আমাদের কাছে দেয় নাই, ঠিক আছে?
আচ্ছা তো এটার দাম কত আজকে?
এটা প্রাইস দিব অনলি 91,000 টাকা।
অনলি 91,000 টাকা।
অনলি 91,000 টাকা হলে প্রোডাক্টটা আমরা এটা সেল করবো আর কি।
14 প্রো ম্যাক্স, 14 pro max only 91,000 টাকা হইলে নিতে পারবেন 14 প্রো ম্যাক্স, চমৎকার একটা ফোন।
জি, 14 pro max. আর জি,
তো আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা প্রাইস থাকতেছে ইনশাল্লাহ, আশা করি ভালো একটা প্রাইস। তারপরে
আর এরপরে হচ্ছে স্যামসাং এর S24 Ultra।
জি অনেকগুলো আছে,
S24 Ultra প্রোডাক্ট এখানে চারটে শো করছি, বাট আমাদের প্রোডাক্ট স্টকে আরো আছে।
আরো আছে। আচ্ছা
আর এখানে কিন্তু দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমাদের কাছে, একটা 512 জিবি আর একটা 256 জিবি।
আচ্ছা,
প্রোডাক্টগুলো একটু দেখেন একদম কিরকম কন্ডিশন, সবগুলা প্রোডাক্টই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না, ঠিক আছে?
একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সোজা কথা।
মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু বক্সটা আনা হয় নাই বাইরে থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা 512, 256, আর সবগুলা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা
দুইটা কালার, একটা টাইটেনিয়াম গ্রে আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত রাখতেছেন আজকে?
আর এটা প্রাইস দিব 512 জিবি প্রাইস দিব অনলি 95,000 টাকা।
512টা কত? অনলি 95।
আরো 1000 টাকা কম দিব যান, 94,000 টাকা দিব।
হ্যাঁ 94,000। হ্যাঁ 94,000 টাকা হলে বেস্ট প্রাইস হয়।
জি, 94,000 টাকা দিব, ঠিক আছে?
যারা এ ক্লাস কন্ডিশন, একেবারে আরো দেখাই দিচ্ছি এ ক্লাস কন্ডিশন, আমি প্রতিটা ফোনই দেখা দিচ্ছি। 512 256 প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। আর 256টা কত রাখবেন?
256 জিবি প্রাইস দিব 89,000, 89,000 দিব, ঠিক আছে?
89, না 1000 আর কম, 88, 88 আমাদের কাস্টমারকে 88 হচ্ছে 4 আলট্রা 256 জিবি পেয়ে যাবেন একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা আপনি বলছেন আমি দিলাম 88,000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা তারপরে হচ্ছে গ্রে কালারটাও দেখা দিচ্ছি, চারটা কালার, তিনটা কালারই আছে, দেখা দিচ্ছি তিনটা প্রোডাক্টই আমি এক ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
আর এটা জি,
তারপর এটা
আর S24 আলট্রার সাথে কিন্তু অনলি ফোন পাবেন আপনারা, অনেকে মানে এই কথাটা বলে দেয় না, ঠিক আছে?
আচ্ছা,
বাট হ্যাঁ, অনলি ডিভাইস পাবেন।
এগুলো হচ্ছে শুধু ডিভাইস,
আর প্রোডাক্টটা 100% জেনুইন, বক্স আনলে আমাদের কেরিং খরচটা বেশি বেড়ে যায়, এজন্য আমরা বক্সটা নিয়ে আসি না। এরপরে হচ্ছে স্যামসাং এর S23 ultra, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা বক্স এবং কি এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে?
গ্লোবাল ভেরিয়েন্ট না, চমৎকার একটা ফোন, 100 100 ওকে, একদম পুরো অস্থির অস্থির।
100-এ 100 ওকে, ঠিক আছে? আর কালারটা দেখছেন আপনি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? আর এটা 256 জিবি
যে আপুরা ভাইয়ারা যারা নিতে চান আর কি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট S23 Ultra, খুবই চমৎকার একটা ফোন।
S23 ultra,
আর কালারটা ইউনিক এবং box international global physical dual SIM, একদম পুরো একটা মাখন সেট বলা চলে। এটা কত?
জি। এটা রেট দিব আপনার 75, 75 দিব যান, 75 দিব,
75। জি আচ্ছা ঠিক আছে, 75 হলে আশা করি ভালো একটা প্রাইস, একেবারে এ ক্লাস কন্ডিশন। আমি চার্জিং পোর্ট শো দেখাই দিচ্ছি, আইএমইআই নাম্বার সিরিয়াল শো আছে, খুবই সুন্দর একটা বেস্ট একটা প্রাইস। আর 75 এ বক্স সহ। আচ্ছা তারপর মডেলটা
জি। আর এরপরে হচ্ছে স্যামসাং এর S23 plus, S23 আলট্রার পরে হচ্ছে S23 plus, একদম মানে 99% ফ্রেশ কন্ডিশন।
S23 3 plus
আর কালারটা হচ্ছে এটা ক্রিম কালার, ঠিক আছে?
ক্রিম কালার, খুবই চমৎকার, একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণে স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ।
এটা হচ্ছে ক্রিম কালার, জি। হ্যাঁ,
এই যে দেখাই দিচ্ছি কাছ থেকে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, দেখার পরে যে না মনে হয় যে কথার কাজে মিল আছে, তখনই আপনি ফোনার থেকে প্রোডাক্ট পারচেজ করবেন ইনশাআল্লাহ। এটার আজকে সোহেল ভাই, আজকে আমাদের একটা বেস্ট একটা প্রাইস দেন।
এটা কিন্তু ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 8/128 আর এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের কাছে দুইটা প্রোডাক্টই আছে, বাট একটা প্রোডাক্ট আমরা শো করছি 8 জিবি 256 জিবি, আর এটা প্রাইস দিব 57,000 টাকা, ঠিক আছে?
57,000 টাকা না?
হ্যাঁ, 8 জিবি 256 জিবি 57,000 টাকা, আর 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 54,000 টাকা, ঠিক আছে? মানে 54,000, জি।
57 আর হচ্ছে 54।
54 57, ঠিক আছে?
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, যারা
ক্যামেরা অস্থির, আর ফোনের কন্ডিশন 100% সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
100% আছে একেবারে।
এতটুকু বলতে পারি ইনটেক কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা, তারপর এটা
ইনটেক কন্ডিশন। আর এরপর হচ্ছে স্যামসাং এর S24, S24 colour, এটা আমাদের কয়েকটা কালার আছে, ক্রিম কালার আর ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে? পার্পেল কালার, এটা তিনটা কালার হয়, ঠিক আছে?
একেবারে 100% মিন কন্ডিশন আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একেবারে 100%ই মিন কন্ডিশন। তো যারা নিতে আগ্রহী আর কি নিতে পারেন, চমৎকার 256 জিবি ফিজিক্যালি সিম শো আছে। তো এটার দামটা আজকে রেট থাকতেছে কত?
এটার ভিতরেও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 128 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, ঠিক আছে? 8 জিবি 256 জিবি যেটা, এটা প্রোডাক্ট হচ্ছে কিন্তু এটা জাপানের প্রোডাক্ট, ঠিক আছে? জাপানের প্রোডাক্টটা, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, 8 জিবি 256 জিবি, প্রাইস দিব অনলি 62,000, 62,000।
62,000 টাকা।
আরেকটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ওইটা আপনার প্রাইস পড়বে 63,000, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
63,000। আর এটার ভিতরে 8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 128 জিবি যেটা, ওইটা প্রাইস পড়বে 59,000। 59,000 টাকা হলে 8 জিবি 128 জিবি আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর কালারও অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আমাদের ইনবক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে প্রোডাক্ট নেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনি কনফার্ম করলে ওই প্রোডাক্টটা আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
আর এরপরে হচ্ছে স্যামসাং এর S23, S23 দেখেন এখানে S23 আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে S23, black colour, cream colour, pink colour, সব কালারই আছে, সব কালারই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সব কালারই আছে। আচ্ছা ঠিক আছে,
আর একদম মানে 99% সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে। তো এইগুলোর দাম কত রাখতেছে?
এটা 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে আপনার 48,000 টাকা, ঠিক আছে?
48, 8 128।
48,000 টাকা, 8 জিবি 128 জিবি। আর যেটা 8 জিবি 256 জিবি, ওটা 50,000 টাকা হলে আমরা ওইটা সেল করবো আর কি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কন্ডিশন এ ক্লাস আছে, একবার সুপার মিন কন্ডিশন। তো আশা করি আপনাদের ছোট হ্যান্ডি বেস্ট ফোন, আপনারা ফোন হাটের থেকে আজকে বেস্ট কালেকশনে ভালো একটা কমিউনিকেশন রেটিও আপনারা নিতে পারতেছেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, একেবারে ক্লাস।
আর এরপরে হচ্ছে স্যামসাং এর S22, S22 কালারটা হচ্ছে এটা দেখছেন পিঙ্ক কালার, এটা আরো দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আর একটা হোয়াইট কালার।
তারপরে
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 8 128 জিবি আর একটা 8 জিবি 256 জিবি, ঠিক আছে? 8 জিবি 256 জিবি যেটা, ওইটা প্রাইস দিব আপনার অনলি 37,000। আর 8 জিবি 128 জিবি এটা প্রাইস পড়বে অনলি 34,000। 34,000 টাকা হলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা।
যারা ছোট ফোন হ্যান্ডি একেবারে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন রেজুলেশন, দেখেন ফোনের রেজুলেশন, এটা দিয়ে আমাদের আসলে অনেক ভিডিও করা হয়, তো এটা দিয়ে ছবি ভিডিও করা আছে কয়েকটা। তো যারা হ্যান্ডি এবং S22 একটা প্রপার ক্যামেরার ফোন চাচ্ছেন তাহলে এটা নিতে পারেন। এটার রেট হচ্ছে একদম স্পেশাল রেট দেওয়া হয়েছে আজকে, আসলে তারপর আপনাদের জন্য চেষ্টা করবো আর কি আর একটু প্রাইসটা যেন কমিউনিকেশন করে একটু কম রাখা যায় আর কি। আচ্ছা, তারপরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে স্পেশাল একটা প্রোডাক্ট আছে স্যামসাং এর S10 plus, ঠিক আছে? আপনার S10 plus কিন্তু এটা স্পেশাল এডিশন 512 জিবি। আর বিশেষ করে এই প্রোডাক্টটার যে বডিটা, এটা কিন্তু মেটাল। অন্যান্য যেগুলো S10 plus ওইটার বডিটা কিন্তু আপনার প্লাস্টিকের বা ফাইবার টাইপের হয়। আর এটার ওয়েট আর ওইটার ওয়েট একটু মিলাই দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। এটার কিন্তু ক্যামেরা আপনি স্যামসাং এর S24 ultra বোধহয় ইউজ করেন আপনি, তাই না? ওইটার সাথে এটা মিলাই দেখেন, ক্যামেরা মানে ওইটার চেয়ে এটা কোনো বিষয় কম হবে না।
হ্যাঁ,
512 জিবি। আর এটা ভেরিয়েন্ট হচ্ছে ইউকে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, 512 জিবি প্রোডাক্টটা একটু দেখেন। আর এটার প্রাইসও দিব স্পেশাল প্রাইস, ঠিক আছে?
এটা ব্যাকশেলটা কিন্তু সিরামিক্সের, এটা সিরামিক, এটা অনেক সুন্দর একটা ব্যাকশেল।
হ্যাঁ জি জি।
আর এটা ডিজাইনটা, ক্যামেরা অসাধারণ। আমি ক্যামেরা দেখাই দেই তাইলে বুঝতে পারবেন। এটা একদম পুরো ন্যাচারাল যে ক্যামেরা আসে, এটা একদম এই যে দেখেন ক্যামেরা, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা দেখেন খুবই চমৎকার। এই যে এটা ক্যামেরা অসাধারণ, অসাধারণ ক্যামেরা এই যে এটা S10 প্লাসের। আর S10 প্লাসের কিন্তু সামনে দুইটা ক্যামেরা ইউজ করেছে, দেখেন সামনে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, আর পিছনে হচ্ছে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। আর একটু আগের ফোনও অনেক ভালো সার্ভিস এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা স্পেশাল রেট।
আচ্ছা, স্পেশাল রেট বলতে এই প্রোডাক্টটা কিন্তু ভাই অ্যাভেলেবেল না, ঠিক আছে? অ্যাভেলেবেল এই প্রোডাক্টটা আমরা দিতে পারবো না, আমাদের কাছে অনলি কয়েকটা ডিভাইস আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা দাম কত?
অনেকে, ঠিক আছে। আর এটা প্রাইস দিব 35, 34 দিব, যান 34,000, 34 দিব, ঠিক আছে?
34 না, 34 না, আর একটু কমাই দেন স্পেশাল দিকে, ঠিক আছে। এটা আমি বলে দিচ্ছি, এটা লাস্ট হচ্ছে 32,000 টাকা রাখবো, 32 স্পেশাল এডিশন 512 জিবি। যারা ভালো ক্যামেরা চান, মানে একটা একজ্যাক্ট ডিএসএল ক্যামেরার মতো ফোন চাচ্ছেন, তাইলে আপনারা S10 plus এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 32,000 টাকা, খুবই চমৎকার একটা ফোন। আচ্ছা, তারপরে মনে এটা
আর এরপরে আসবো আমরা স্যামসাং এর S22 Ultra। S22 Ultra অনেকেই ফিজিক্যালি ডুয়েল সিমের প্রোডাক্ট চাই। আর এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, 12 জিবি 256 জিবি, একদম মানে 99% ফ্রেশ কন্ডিশন ধরা চলে।
12 256।
সাইডে দেখেন এই যে পলি যে আছে, পলি কিন্তু এখনো আছে, পলিটা তোলা হয়নি, ঠিক আছে? আর এটার ভিতরে এই যে 8 জিবি 128 জিবি আছে, এটা সিঙ্গেল সিম, এটাও আছে একটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আপনার বার্গেনিং কালার, ঠিক আছে? স্যামসাং এর স্পেশাল একটা কালার, বার্গেনিং কালার।
বার্গেন্ডি কালার, জি
এটার যেটা ফিজিক্যালি ডুয়েল সিম, এটা প্রাইস দিব অনলি 65,000। আচ্ছা, আর 1000 টাকা কম রাখবো, 64,000 টাকা দিব এটা, ঠিক আছে?
60
S22 Ultra।
ষোলোটা।
আর এটা হচ্ছে 59,000 টাকা, এটা 8 জিবি 128 জিবি ফিজিক্যালি একটা সিম, ঠিক আছে?
এটা আরেকটু কমাই দেন, এটা আজকে 8/128 একটা ভালো একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি 58টা, এটা আরেকটু কম।
আচ্ছা আচ্ছা, 58 দিয়ে দিব, 58 যান।
আজকে স্পেশাল রেট দেবো 22 আলট্রা 8 জিবি 128 জিবি রেট থাকবে আজকে, রেট হলো মাত্র 56,000 টাকা, মাত্র 56,000 টাকা দিলাম।
আচ্ছা, 56,000 টাকা দিলাম, যান দিলাম 56,000 টাকা।
জি জি, 56,000 টাকায় 22 আলট্রা 8 জিবি 128 জিবি এ ক্লাস কন্ডিশন। এটা হচ্ছে গিয়া ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, একটা ফিজিক্যাল সিম সহ আছে। তো আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট।
আর এরপরে হচ্ছে স্যামসাং এর S23 FE, S23 FE দুইটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, 8 জিবি 128 জিবি।
তারপরে মডেলটা
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আর এই প্রোডাক্টটাতে সামথিং একটু স্ক্র্যাচ আছে, হ্যাঁ কাভারে দাগ, ঠিক আছে, একটু হালকা স্ক্র্যাচ আছে আর কি, ঠিক আছে, দুইটা প্রোডাক্টে।
মানে এটা কাভার দাগ আর কি, হালকা একটু কাভারের দাগ আছে, আর পিছনেও একটু ইয়ে আছে, তাছাড়া এমনি কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা ফুলি এমনি আউটসাইড ভালো আছে এমনি মোটামুটি। যাই হোক, এটা একটু যেহেতু স্ক্র্যাচ আছে, এটার একটা অফার প্রাইস দিয়ে দিন। S23 FE
এটা আপনার মার্কেটে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট সেল হয় 43-44 টাকা, 44,000 টাকা। আমি ওই প্রাইস না, এটা 39,000 টাকায় আমরা প্রোডাক্টটা দিয়ে দিব, 39,000 টাকায় দিয়ে দিব, ঠিক আছে।
39,000 টাকা।
হ্যাঁ 39,000 টাকায় দিয়ে দিব, ঠিক আছে, 39,000 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে। তারপরে মডেলটা
আর এরপরে আসবো ভিভোর একটা ফোন V40, 8 GB 128 GB, এটা বক্স প্লাস চার্জার।
Vivo V40। জি জি,
আর কন্ডিশন দেখছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এটা প্রাইস দিব অনলি 41,000, 41,000 টাকা হলে আমরা প্রোডাক্টটা সেল করে দিব, ঠিক আছে।
41,000। জি, এটা কিন্তু ভালো একটা অফার প্রাইস। ভিভো V40 কিন্তু জেট লেন্সের ক্যামেরা ইউজ করছে, যেটা হচ্ছে সোনির লেন্স, খুবই সুন্দর এবং এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আর ডিসপ্লে দেখলে শান্তি, আপনার in display fingerprint, face lock সহ চমৎকার একটা ভিভো ফোন। এটা ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে ভিভো, তো আপনারা নিতে পারেন মাত্র 41,000 টাকায়, বেস্ট ফোন, বক্স চার্জার সহ। তারপরে মডেলটা
আর এরপরে যাব পিক্সেলে, পিক্সেলের 7 প্রো, ঠিক আছে।
জি,
পিক্সেলের কিন্তু আরো আমার কাছে কিন্তু আরো অনেক ডিভাইস আছে, একটু দেখেন, ঠিক আছে। প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু সবগুলা প্রোডাক্টের কিন্তু ভিডিও দিইনি, ভিডিও দিতেছি সামথিং কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা, এটার
পিক্সেল 7 প্রো আমার কাছে আরো অ্যাভেলেবেল আছে, এটা কালার আছে, হেজেল কালারটা আছে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, ঠিক আছে।
জি
হেজেল কালার, হেজেল কালার আর হোয়াইট কালার, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 12 জিবি 128 জিবি, 12 256 জিবি। কিন্তু 12 জিবি 128 জিবি প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা দুইটা কালার আছে, এটারও প্রাইস দিব স্পেশাল প্রাইস, ঠিক আছে।
কত টাকা?
আপনার 42 না দিব 41,000 টাকা, ঠিক আছে।
41 না, আরো কম আজকে, আরো কম।
আর কম দিব, আচ্ছা যান 40,000 টাকা, ঠিক আছে। 40,000 টাকা হলে প্রোডাক্টটা সেল দিব যান।
পিক্সেল 7 প্রো মাত্র 40,000 টাকায়, 12 জিবি 128 জিবি, এ ক্লাস কন্ডিশন। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন ওনার থেকে, নতুন ব্রাঞ্চ থেকে, বা আপনার আগের যে ব্রাঞ্চ আছে সেটা থেকে আপনারা নিতে পারবেন। যে কোনো একটাতে আসলে আপনাদের এই পছন্দের ফোনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ক্যামেরার জন্য বেস্ট ফোন, এবং পিক্সেলের কিন্তু ক্যামেরার ইয়েটা চেঞ্জ করা যায়, দেখেন আপনার ব্লু হলে ব্লু বা ব্রাইটনেস কালার, বিভিন্ন কালার চেঞ্জ করা যায়, বিভিন্ন মডিফিকেশন আর মোড আছে। তো পিক্সেল 7 প্রো 12 128 মাত্র 40,000 টাকা হলে নিতে পারবেন। তারপর মডেলটা
আর এরপরে হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7 প্রোডাক্ট আরো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে।
পিক্সেল 7। আচ্ছা
এটা আরো দুইটা কালার আছে, একটা ব্ল্যাক আর একটা পিঙ্ক টাইপ একটা কালার হয়, ওই সরি অরেঞ্জ টাইপ একটা কালার হয়।
জি জি, অরেঞ্জ। আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে কি আপনার ইয়ে দেওয়া আছে, সমস্যা নেই,
দেখেন একদম সুপার প্রোডাক্টগুলা এরকমই অবস্থা, যাতে মানে brand new condition, intact করা যাবে এরকম অবস্থা, ঠিক আছে।
brand new condition সুতরাং। আচ্ছা, পিক্সেল 7 কত কত আজকে লাস্ট অফার প্রাইস?
পিক্সেল 7 31,000 টাকা দিব যান, 31,000 টাকা দিব, ঠিক আছে।
31,000 টাকা। 31,000 না, আজকে 1,000 টাকা কম, 30।
আচ্ছা 30,000 টাকা দিলাম, 30,000।
বরাবর পিক্সেল 30,000 টাকা ফোন হাটের থেকে যারা নেবেন, A class condition, A class condition একবারে।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে পিক্সেল 7a আছে আরেকটা প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
আমি কাছ থেকে একদম দেখাই দিচ্ছি নিখুঁত ভাবে, কোনো খোলাফেটি নাই। পিক্সেল 7a কত রেট?
পিক্সেল 7 এর প্রাইস দিব কোন, আপনি কোন এটা প্রাইসটা কত দিব? আপনি যেটা করবেন এটা।
আজকে অফার প্রাইস 30,000 ছিল, আজকে রেট হলো মাত্র 28,500।
আচ্ছা, 28,000 টাকা দিলাম যান, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 28,000 টাকা, ঠিক আছে।
আড়াইশ, আড়াইশ, আজ যান আড়াইশ, আড়াইশ, আজকে 28,000 টাকা হইলে পিক্সেল 7 এ নিতে পারেন আমাদের কাছে মাত্র 28,000 টাকা, এ ক্লাস কন্ডিশন। এরপরে
আর এরপরে হচ্ছে অনেকে ওয়ান প্লাসের ফোন 12 আর খুঁজে, ঠিক আছে, প্রোডাক্টটা অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না, কারণ এটা ইউনিক একটা ডিভাইস, ঠিক আছে।
জি 12 আর, এটা 12/256,
এই প্রোডাক্টটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। 12 জিবি 256 জিবি, আপনার কোনো স্ক্র্যাচ পাবেন না, এটা অরিজিনাল যে চার্জার এটা আপনি পাবেন, আর আমাদের শপের মানি রিসিপ্ট পাবেন, ঠিক আছে। প্রোডাক্টটা 99% ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবেন না, এ ক্লাস কন্ডিশন।
একেবারে এ ক্লাস কন্ডিশন একেবারে।
এটা ফিজিক্যালি ডুয়েল সিম, 12 জিবি 256 জিবি। এটা প্রাইস দিব আপনার 44,000, 44,000 টাকা হলে প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট দেন, 1000, 43,000 টাকা হলে আপনার ওয়ান প্লাস 12R নিতে পারবেন, 12/256, চমৎকার একটা ফোন এবং অরিজিনাল চার্জারটা সহ পেয়ে যাবেন।
আচ্ছা, 43,000 টাকা দিলাম যান, 43,000 টাকা দিলাম।
আর আমাদের থেকে মানি রিসিপ্ট পাবেন, অবশ্যই ওয়ারেন্টি সহ সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 33,000 টাকা হলে এটা নিতে পারেন।
জি, এরপরে হচ্ছে রিয়েলমির একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, Realme 13 Pro Plus।
13 Pro Plus
জি, 13 Pro Plus, এটা 12 জিবি 256 জিবি, মানে 100% ফ্রেশ ধরা চলে, শুধু বক্সটা আসে নাই, ঠিক আছে।
100% ধরা। আচ্ছা, আমি দেখাই দিচ্ছি কাস্টমার, আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি কথার কাজে যেটা দেখেন, যে কন্ডিশনটা দেখেন, একেবারে এ ক্লাস কন্ডিশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই অফার প্রাইস যেটা ইনশাআল্লাহ।
এরকম অবস্থা, এটা অনলি ডিভাইস কিন্তু। জি,
এটা কত টাকা আজকের রেট?
এটা প্রাইস দিব 35,000 টাকা, 35, জি, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, ঠিক আছে।
35 না? এটা হচ্ছে কি 12/256, 13 প্রো প্লাস রিয়েলমির।
জি,
আচ্ছা, আজকের মতো ছিল এই কালেকশন, অনলি ডিভাইস।
আর এটা কিন্তু অনলি ডিভাইস, ঠিক আছে, অনলি ডিভাইস।
আচ্ছা,
আর মানে রিসিপ্টটা আমাদের শপ থেকে পাবেন, প্লাস ওয়ারেন্টি তো আমাদের শপের আছেই, ঠিক আছে। Any problem display physically damage ছাড়া যদি কোনো প্রবলেম হয় 10 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে। আর এছাড়া আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানে সহজে আসার উপায় হচ্ছে Dhaka Jamuna future park level 4 block B, আর দোকান নাম্বার হচ্ছে 3C2, ঠিক আছে।
23-এর C2, 23-এর C2,
আর বিশেষ করে আরেকটা হচ্ছে আমাদের পাশে হচ্ছে টেটুর একটা শপ আছে, ঠিক আছে। যদি কেউ টেটুর শপে, হ্যাঁ টেটুর শপ হচ্ছে একটাই, এটা ওইটার সাথে আমাদের শপ, ঠিক আছে।
যমুনাতে একটাই, টেটু শপ হলো একটাই, টেটু শপের সাথেই আমাদের দোকানটা। আচ্ছা ঠিক আছে, তো আমাদের শপে আপনারা প্রয়োজনে ভিজিট করতে পারেন।
আমাদের শপটা জি,
আমাদের পুরো শপটা ইনশাল্লাহ ভালো স্পেস আছে, আপনারা দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আরেকটা লোকেশন হচ্ছে একদম পুরো অ্যাপেল এক্সের উল্টা পাশের দোকানটাই, একদম সোজা অ্যাপেল এক্সের উল্টা পাশের দোকানটাই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
বা রবির কাস্টমার কেয়ারের সামনে এসে যদি আমাদের ফোন নাম্বারে ফোন দেন, ঠিক আছে, আমরা অবশ্যই আপনার রিসিভ করে নিয়ে আসবো। অনেকে দূর দূরান্ত থেকে আসে, অনেকে চিনে না যে এটা কোন জায়গায় আছে, ঠিক আছে। রবির কাস্টমার কেয়ারের কথা বললে ওইখানে এসে ফোন দিলে আমরা, বা যমুনাতে এসে যদি লেভেল 4 এসে ফোন দেয়, আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। তে ভিডিওটা আর লং করতে চাই না। আর বিশেষ করে আমাদের যে চ্যানেলটা, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।